বলে? কি বলে? জোরে বলো। ইয়াসিন, জোরে বলবা কথা।
চারজন নাকি আটজন?
হ্যাঁ,
চারজন নাকি আটজন?
ওইরকম বলছে না? আমি তাদেরকে ধরে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। চারজন নাকি আটজনের কথা বলছে? জোরে বলো।
হুম।
আচ্ছা, এগুলো হচ্ছে কুফুরি জিন। চারজন নাকি আটজনের কথা উল্লেখ আসছে, এটাও যদি অপ্রকাশিত আমরা প্রকাশ করতেছি আল্লাহর কোরআনের মাধ্যমে, আমাদের জন্য দোয়া করবেন, দেখতে থাকেন ইনশাআল্লাহ তাআলা। আমরা তাকে ধরে নিয়ে আসতেছি। এদিকে তাকাও, আল্লাহু আকবার কাবীরা। দেখো আসছে খাঁচা এখন কতজন এসেছে দেখো তো, বাড়ছে।
একজন চলে যায়, খাঁচা আটকে নেই।
মানে কয়জন খাঁচার ভিতরে?
পাঁচজন।
পাঁচজন। এই জন্য একটা দেখো সায়ের মতো একটা হাত যাচ্ছে কিনা দেখো তো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আসছে দেখো না, ঢুকছে না চলে গেছে? যা দেখবো তা বলবা। ইয়াসিন, ঢুকছে না চলে গেছে?
হাত ঢুকছে।
মানে ও ঢুকে নাই না?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ঢুকে নাই না? পাঁচজন ঢুকছে, তার মানে ছয় জনের মধ্যে পাঁচজন ঢুকছে, একজন ঢুকে না, বেয়াদবি করতেছে না? জোরে বলো।
যাইতেছে।
চাইতে পারবে না, ওই বিসমিল্লাহ, আল্লাহ, এত সোজা না।
যাইতে পারবে না, যাইতে পারবে না।
সে দেখো তাকে ধরে নিয়ে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। দেখো আসছে কিনা? আসছে না গেছে?
আস্তে আস্তে, আস্তে আস্তে।
মানে ঢুকছে না ঢুকে নাই কোনটা?
ঢুকে নাই এখনো।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইতে ঢুক খাঁচায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলা চাইতে ঢুক, ঢুকছে? আচ্ছা, ছয়জন জিন, ছয়জনের মধ্যে পাঁচজনকে অলরেডি আমরা আটকাইছি। একজন জাদুকর ছিল, জিনদের মধ্যে যে জাদুকর, তাকেও আমরা ঢুকাইছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আমরা যেহেতু এই বদমাশগুলো এক এক করে সবাইকে ধরতে পারি ইনশাআল্লাহ তাআলা। ওদেরকে প্রশ্ন করে যে আর কতজন আছে?
একজনের মাথাত মুকুট।
মুকুট আছে কেন? যে তোমাদেরকে কে কবিরাজে পাঠাইছে না নিজের থেকে আসছো? ছোট বলো।
তোমাদেরকে কবিরাজে পাঠাইছে নাকি নিজে থেকে?
টান দিয়ে যখন কথা বলবে একটু সামনে একটু নিয়ে আসবে, তাহলে কথাটা স্পষ্ট শোনা যাবে। কি বলো, কি বলো, জোরে বলো। তুমি বলো, তা তোমাদেরকে কবিরাজে পাঠাইছে নিজের থেকে আসছো?
তোমাদেরকে কবিরাজে পাঠাইছে নাকি নিজে থেকে আসছো?
কি বলে? কি বলে?
বলে না।
হুজুর আগুন ধরাই দিবে বলো, হুজুর আগুন ধরাই দিবে।
হুজুর আগুন ধরে দিবে।
কি বলে, কথা বলবে? বলবে? বলবে কি বলবে না, কি বলে?
বলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তার বডির মধ্যে আগুন ধরে যাবে। ইন্নাল্লাযীনা ফাতারু লাহুম আযাবু জাহান্নাম ওয়া আযাবু।
আল্লাহ তাআলা আল্লাহ ইচ্ছাতে আগুন ধরে যাবে। দেখো তো শরীরের মধ্যে আগুন ধরছে কিনা?
যেটা মাথার মুকুট ওরা ধরছে।
আর এটি ধরো না, চারটে কয়টা মোট, মোট ভিতরে কয়টা?
মোট ছয়টা।
ছয়টার মধ্যে পাঁচটা ধরে নাই, একটা ধরছে না, সবটির মধ্যে ধরবে ইনশাআল্লাহ। দেখো তো আগুন ধরছে কিনা এখন ইনশাআল্লাহ।
ধরছে।
আগুন ধরছে? সবটির বডিতে আগুন ধরছে? দেখতেছ?
হুম।
কি দেখতেছো বলো তো?
লাফালাফি করে।
জি?
লাফালাফি করে।
লাফালাফি করতেছে, তুমি দেখতেছো? আচ্ছা, এদের তো ভয়ঙ্কর ভাবে আগুন জ্বলতেছে না? বলো যে এখন কথা বলবে কিনা? বলো, তুমি জিজ্ঞাসা করো এখন কথা বলবে কিনা?
কথা বলবা?
হুজুর মেরে ফেলবে।
হুজুর মেরে ফেলবে।
কি বলে? বলবে?
বলো না।
কবিরাজে পাঠাইছে কিনা এটা জিজ্ঞাসা করো।
তোমাদেরকে কবিরাজে পাঠাইছে?
কি বলে?
হুম, বলছে একবার।
আচ্ছা, কবিরাজে পাঠাইছে। কতজন আছে সব মিলে দেখো তো, বলো যে কতজন আছে তোমাদের সব মিলে কতজন আছে?
তোমরা সব মিলে কতজন আছো?
কবিরাজে পাঠানো জিন, মানে জাদু কইরা কবিরাজে পাঠাই দিছে। তাদের জিজ্ঞাসা করতেছে কতজন আছে, কতজন আছে বলছে?
আটজন।
আটজন, আর দুইজন বাইরে আছে না? মিছা কথা কয়। আচ্ছা, আমি তারপর ধরবো ইনশাল্লাহ। আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো যে বাকি দুইজন আসছে কিনা?
কি আর সারে দেওয়া যাবে না, তারপরে যোগাযোগ, হ্যাঁ? আস্তে আস্তে।
আসছে? আটজন হয়েছে না ছয়জনই?
মানে আগের মতো রিক্সে ছবি তো দিয়া
আটজনই নাকি আর দুইজন বাড়ছে? না, ছয়জনই নাকি আর দুইজন বাড়ছে?
দুজন দেখছি।
কোথায়?
গাছের পাশে তো দাঁড়াইছে।
দাঁড়াইছে না? কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। বিসমিল্লাহি, আল্লাহু আকবার কাবীরা। বিসমিল্লাহি, আল্লাহু আকবার কাবীরা। এখন দেখো ইনশাআল্লাহ আসছে। আচ্ছা, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, কবিরাজে পাঠানো যে ছয়টা ছিল, পরবর্তী তাদের জবানবন্দি নিচে আপনারা তো দেখতেছেন, এখন আটজন হয়েছে। আমি একের পর এক ফায়সালা কি হয় আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, এখন আটজন না? তুমি দেখো তার কথাও তুমি দেখো কিনা, বা হাতে দেখো, তুমি একজন ছাড়া আর কাউকে কয়জনকে দেখতে পাচ্ছ? এটা খেয়াল করো সে হাতে ভালো করে চাইও।
আমি শুধু দুটো তাবিজ দেখতেছি।
দুইটা তাবিজ দেখতেছো কোথায়?
আমার দুই হাতের কবজিতে।
কবজিতে না? দুইটা তাবিজ দেখতেছো? দুইটা তাবিজ দেখতেছো তুমি?
জি, জি।
দুই হাতের কবজিতে?
জি, জি।
দুই হাতের কবজিতে? আচ্ছা, এদেরকে আমি নষ্ট করে দিতে চাই। তুমি দেখতে থাকো আর কথা দেখো, এদের আটকে রেখে যেতে পারবো না। আচ্ছা, তো চলে যাও। বিসমিল্লাহ। আল্লাহু আকবার।
সম্মানিত দুনি মুসলিম ভাই বোনেরা, দুইটা দুই হাতের কবজিতে দুইটা তাবিজ তুমি দেখতে পাইছো না? দেখতে পাচ্ছ? সে দেখতে পাচ্ছ?
জি জি।
আচ্ছা, এখন কি জ্বলে গেছে নাকি এখন ভালো আছে? দেখো তো।
এই হাতেরটা আছে, এটা লাল ফিতা দিয়ে বাঁধানো।
লাল ফিতা দিয়ে বাঁধা। এটা জ্বলছে?
ডান ডান হাতের।
এটা ঝুলতেছে।
জ্বলতেছে না? এটা কি লাল ফিতা দিয়ে বাঁধা?
জি জি।
মেয়ে হাতে দেখতেছো লাল ফিতা দিয়ে বাঁধা না?
জি জি।
খ্রিস্টান।
দেখতে পাচ্ছেন যে এই হাতে লাল ফিতা দিয়ে বাঁধা। হাতটা দেখাও।
হুম।
এই কবজিতে, তার মানে ও দেখতে পাচ্ছে যে এখানে জাদু আছে এই হাতের মধ্যে। দেখেন আমরা ওইটা জ্বালা দিতেছি ইনশাল্লাহ আল্লাহর কোরআন দ্বারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জন্য দোয়া করেন। আল্লাহুম্মা দেখো তো এটা জ্বলছে কিনা? জ্বলছে?
ফিতাতে ধরছে, তাবিজে ধরে নাই।
বিসমিল্লাহ। আচ্ছা ধরবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর চাইতে জ্বলে পড়ে ছাই হয়ে যা, সমস্ত কুফরি আল্লাহর চাইতে ধ্বংস হয়ে যাক। দেখো এখন জ্বলছে?
জি ঠিক।
জ্বলছে? সম্মানিত, তুমি জোরে বলো, কথা জোরে বলো, যেহেতু আমাদের মাইক্রোফোন আনিনি।
জি।
আগুন ধরছে এখানে, কুফরিটা নষ্ট হয়েছে।
জি। জি জি।
আর কি দেখো, সবগুলো দেখো, তোমার কষ্ট হবে। দেখো কথা কিছু দেখতে পাচ্ছ না, তোমার ঘরের ভিতরে কথা দেখতে পাচ্ছ?
ঘরের ভিতরে বড় জিন একটা।
এই ঘরের ভিতরে কোন জায়গা?
ডাইনিং রুমে, আবার আমার পিছে একটা।
দুইটা, দুই রুমে দুইটা না? হ্যাঁ। বিসমিল্লাহ। কোনটা ঠিক মতন ধরো না, এদিকে না, দেখি কয়টা হলো। কি হয়েছে জোর বলো, জোর বলো, ভয়ের কিছু নেই, বলো কি?
এটা জোরে বলো।
বড় লম্বা জিন একটা।
জোরে বলো না, শোন, বড় লম্বা কথা দেখতেছ
জিন আমার ডাইনিং রুমে আর আমার পিছে।
ডাইনিং রুমে আর কোথায়?
পিছে।
তোমার পিছনে কিরকম আকৃতি তারা বলো?
কালো।
কালো না, লম্বা না, দাঁড়িয়েছে দুইটা দুই পাশে না? দেখতে পাচ্ছেন সম্মানিত দিন মুসলিম, কুফরির আক্রান্ত জিনদের অবস্থা। এই ছেলেটা ভয় পাইতেছে, ওদের ওর অবস্থা দেখেন একটু কাঁপতেছে ভয়ে, মানে হে আতঙ্ক, তোমার ভয় লাগতেছে দেখে দেখে না? দেখছো এরকম কখন দেখছি না? জোরে বলো।
না।
দেখেন আমরা কেন জিন মারি, কেন রোগের চিকিৎসা করি, আপনি জিন চোখে না কোনো সময় না দেখলে এগুলো বিশ্বাস করা যাবে না। ভয়ের কিছু না, ইনশাল্লাহ আমি তাকে ধরতেছি ইনশাল্লাহ। বলো আল্লাহ তাআলা, বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আপনি আমাকে এই মুহূর্তে সাহায্য করুন, আল্লাহ আপনি এই মুহূর্তে আমাকে সাহায্য করুন।
আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন।
দেখো একটা ছায়ার মতো হাত যাচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম ইনশাল্লাহ। দেখতে পাচ্ছ হাত যায়? দেখো ধরছে,
হুম হুম।
দেখো কাছে চলে আসছে ইনশাল্লাহ, আসছে আলহামদুলিল্লাহ। বলো ভয়ের কারণ আছে?
আলহামদুলিল্লাহ। হুম।
আল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। খুশি হয়েছিল তাদেরকে ধরছি না তুমি স্পষ্ট দেখছো?
দুইটা খাঁচা।
দুইটা খাঁচার মধ্যে আটকেছে না? আচ্ছা, যাদের চেহারা কেমন আকৃতি বলো তো দেখি, চেহারা দেখো
চেহারা দেখা যায়।
চেহারা দেখা যায় না। চেহারা দেখবা, ভয় পাইবা? দেখবা নাকি? আচ্ছা, তাহলে দেখার দরকার নেই, দেখার দরকার নেই। দুইজনকে আমরা আটকাইছি। তাহলে তোমার এখানে 10 জন হয়েছে, আর তোমার দুইটা তাবিজ ছিল, চালানো গেছে না? আর তোমার এখানে কয়জন হয়েছে? 10 জন। সম্মানিত দিনী মুসলিম, মূলত হচ্ছে, আচ্ছা, আমি দেখতেছি, মূলত এই ফ্যামিলিটা হচ্ছে জাদুগ্রস্ত, মারাত্মক জাদুগ্রস্ত।
আমার রুমে একটা আছে।
মানে পুরো ফ্যামিলির উপরে জিনদের মানে আক্রমণ, মানে হাজার হাজার জিন লাগাই দিছে। আমি অলরেডি অনেক জিন ধরছি অন্যজনের মাধ্যমে, আলহামদুলিল্লাহ উনি ব্যক্তিটা সুস্থ আছে। এরকম ছেলেদের উপরে মানে না পড়বে না, ছেলেদের উপরে একটা, ছেলেদের উপরে লাগাই দিচ্ছে।
পড়বে না।
এখন আমি ছেলেদেরটাও ধ্বংস করে অলরেডি তাদের তাবিজ কুফরিগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের শেফা দান করে, ফ্যামিলির প্রতি আল্লাহর খাস রহমত নাজিল হয়। হ্যাঁ, তুই কি দেখতেছো এখন? তোমার রুমে একটা, তুমি কি দেখতেছো? জিন দাঁড়ায় রয়েছে। আল্লাহুম্মা সাল্লি। একটা হাত যাচ্ছে দেখো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ তাকে সাহায্য করেন। বিসমিল্লাহ। দেখো খাঁচা গেছে, আসছে কি আসে নাই? ইয়াসিন আরাফাত কি খাঁচা দেখতেছো? ও কি আসছে নাকি আসবে নাই? জোরে বলো, একটা সামনে নিয়ে এসো। ইয়াসিন আরাফাত, কি দেখতেছো? আসে না, না? বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আয়, আল্লাহ, আসছে, ভয় পাইও না, সে তাকে ধরে নিয়ে আসছে, মানে ভয়ের কোনো কারণ নেই। আসছে, ও আসে নাই, পরবর্তী তাকে ধরে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আর কি দেখো তুমি? দেখো, সব দেখো, সব দেখো। তুমি তোমার বাড়িতে চাও কোনো যা তোমার, তুমি দেখার কথা দেখতে পাচ্ছ, কিছু দেখতে পাচ্ছ কিনা?
আম্মু দরজা থেকে সরে যেতে বলে।
কে?
আম্মু, আম্মু।
তোমার আম্মু বলে?
সরে যাইতে বলেন আম্মুরে।
হ্যাঁ, সরে যান, দরজা
আচ্ছা, এদিক দিয়ে বসে। আমার পিছনে।
সরে যান। ওকে, ওই কই, উনি কই?
আচ্ছা, আচ্ছা।
আম্মু ছায়া ধরে একটা লাল টিপ পরে বসে দিত।
ছায়া ধরি?
লাল টিপ পরে বসে দিত।
আচ্ছা, আমরা ওইদিকে যাই না। কথা দেখতেছো তুমি? আর একটু সামনে নিয়ে আসো।
দরজা, আমার রুমের দরজা।
তুমি কি, তোমার কি কান্না পাইতেছে?
এটা ভয় দেখাইতেছে আমারে।
তোমার ভয় দেখাইতেছে? কিরকম দেখতেছো এটা?
লাল টিপ পরা।
লাল টিপ পরা না? হ্যাঁ, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। একটা ছায়ার মতো একটা হাত যাবে, দেখেন পুরো ফ্যামিলি জাদুগ্রস্ত। ওদিকে আপনি যায়েন না, কারণ একটা পর্দার খেলাফ হবে। আল্লাহ।
আমি দেখতেছি।
তুমি দেখতেছো না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ। দেখো, এটা একটা বিশাল একটা হাত যাচ্ছে ওর উপর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আয় তুই যাবি কই? বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো, তার সবকিছু ছিনিয়ে নিয়ে আসতেছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আয়, দেখো আসছে কিনা? কাছে আসছে? ফাহাদ, কি দেখতেছো তুমি?
ফালাইতেছো?
পালাইতেছে?
জি।
পালাইতে পারবে না, আমি একটা ছুরি চলে যাবে। শুনলাম।
في القصاص حياة يا أولي الألباب. سبحان الله. صلى الله عليه وسلم. سبحان الله. তুমি দেখতেছো মারা যাইতেছে? আল্লাহ তার ছবি চলে গেছে, দেখো তার সামনে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর যেতে পারবে না, তাকে এখন হত্যা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তুমি ভয় পাইও না, ঠিক আছে নি? ভিডিওটা অফ করো, মানে যেহেতু জবাই দৃশ্য ফেসবুকের নিয়ম কানুনের জন্য জবাইটার দৃশ্য দেখতেছো নি? কি দেখতেছো? হাত
পড়ে গেছে।
পড়ছে, শেষ। ওর জাদুকরি সব শেষ। এর জ্বালা দিতেছে, ওরা মারা মেরে ফেলছে, কারণ বেয়াদবি করছে, ওরা মেরে ফেলছে। তুমি খুশি হয়েছো তারা মারছে যে? কি পরা ছিল, কি যেন লাল শালক পরা ছিল না?
লাল টিপ পরা কালো শাড়ি।
কালা শাড়ি না? ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম।
সমস্যা।
দেখো আগুন জ্বলতেছে ইনশাআল্লাহ। জ্বলতেছে? জ্বলতেছে? আচ্ছা।
জি।
তুমি দেখো তো আগুন জ্বলতেছে কিনা? ইয়াসিন আরাফাত?
একটা লাল শাড়ি পরা।
তোমারটাও তুমি দেখতেছো না?
ও, ওটা লাল শাড়ি আরেকটা।
এটা আরেকটা, এটা দুজনে দুইটা। ওদের দিকে আপাতত এটা আল্লাহু আকবার কাবীরা, যা। দেখো পড়ে গেছে? পড়ছে? ইয়াসিন আরাফাত পড়ছে? ইয়াসিন, আমার কথা শুনতেছ? পড়ছে? পড়ছে নি? জোরে বলো, জোরে বলো।
পড়ছে।
ভয় পাইতেছ? রক্ত দেখতেছো না নাকি দেখতেছো নি? ভয়ের কিছু নেই।
ভয়ের কিছু নাই।
ওদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, আপনারা আসলে দেখলে বুঝতেছেন যে অবস্থাটা কুফরি মানে কিভাবে করা হয়েছে, যদি রাও দেখতেন না বুঝতেন না। দেখেন ছেলেটার আমার ঘাম বের হয়ে যেতেছে, ভিতর সব ভিজে গেছে। এর অবস্থা আর এর অবস্থা দেখে দেখেন কি অবস্থা করছে দুইজন, পুরো ফ্যামিলিতে জাদুগ্রস্ত সবকিছু। আচ্ছা, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ভয়ের কিছু নেই। তাদেরকে মেরে ফেলা হয়েছে, ফেলা হয়েছে। তোমারটা জ্বালা দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া আযাবু। দেখো জ্বলতেছে নি? ভয় নেই, জ্বলতেছে? জোরে বলো।
জ্বলে।
আবার জোরে বলো।
জ্বলে।
এদিকে ধরো না, কম এদিকে ধরো না, এদিকে টান দেন না। জ্বলেনি? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। আর কি দেখতেছো? দেখো তুমি আর কি দেখতেছো?
জিনগুলো আছে তো এখানে।
হ্যাঁ না, ওইগুলো থাকুক, ওগুলো পরে মারবো, সানাই মারবো পরে, এটি পাঠালাম না। জিন থাকুক, ওই জিনগুলোকে আমি, তুমি দেখতেছো জিনগুলো আছে কেন? ওগুলো মারবো একটু পরে। তুমি যেগুলো বন্দি আছে সেগুলো যাইতে পারবে না, এগুলো বন্দি করে রাখছি। ফাহাদ কিছু দেখতেছো?
যাইতে চেষ্টা করতেছি।
পারবে না ইনশাআল্লাহ।
পারবে না, যাইতে পারবে না।
যাইতে পারবে না, কারণ এটা কোরআন আয়াত দ্বারা বন্ধ করা হয়েছে, যেগুলো তো সহজ না। ইয়া, কি হয়েছে ফাহাদ, কিছু দেখতেছো?
জি।
কি দেখতেছো?
আমাদের গ্রামের হুজুরে দেখতেছি।
হুজুরের কথা দেখতেছো?
দেখছি হালিম দোকানে।
এই মুহূর্তে দেখতে চোখ বাসতেছে না?
জি জি।
আচ্ছা, এটা হুজুর না, এটা হুজুরের ভেষ ধরছে। এদিকে এটা হুজুর কি ধরছে? ঘাম সব, ঘাম ঘাম সব, মানে এত পরিশ্রম বেশি তো, অনেক পরিশ্রমের কাজ এগুলো। আচ্ছা, ঘা ইয়া দেখতেছো কি হুজুরকে দেখতেছো?
জি জি, হালিম দোকানে বসে।
শীতকালে ঘাম বেরোচ্ছে, সব যা কষ্ট করতেছে আল্লাহর জন্য, যাক আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করে দেখ। কি সে ঘাম মানে কথা দেখতেছো?
হালিম দোকান
হালিম দোকানে দেখতেছো? ওই শয়তান মানে ওই হুজুরটা, হুজুর বেশ ধরছে না?
জি।
ইনশাআল্লাহ তাকে আমি হত্যা করে দিতেছি। বিসমিল্লাহ, তুমি ভয় পাই না। ভিডিওটা একটু নিচের দিকে রাখো, নিচের দিকে রাখো। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার কবীরা। দেখো, ঘোরা দাও। দেখো, পড়ে গেছে, পড়ে গেছে। কি এর হুজুর? হুজুর কি পড়তো? গর্দান আলাদা করে দাও। এটা হুজুর না, মানে হুজুর বেশ ধরছে, বুঝছো নি? ইন্নাল্লাযিনা ফাতানু মিনাল মুমিনিনা সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুন আলীম। দেখো আগুন জ্বলতেছে, দেখো জ্বলতেছে, আগুন ধরছে, দেখো এখন আগুন ধরছে, ধরছে না ধরে নাই? ফাহাদ?
পাঞ্জাবিটা ধরে না।
আচ্ছা, তো এদিকে দেখো এখন ইনশাআল্লাহ ধরছে, ধরছে নি?
জি। জি।
জোরে বলো।
জি।
আচ্ছা ধর, এটা পাঞ্জাবি না, এটা পাঞ্জাবি রূপ ধরছে, পাঞ্জাবি কি আর জ্বলেনি। এটা নবীজির সুন্নত, মানে এটা সুন্নত দ্বারা মানে বেয়াদবি, এগুলা এগুলো বেয়াদবি মানে চালাকি। এখন তুমি কি দেখতেছ? দেখো কোনো কিছু দেখো কিনা?
আমিও হুজুর দেখতেছি, মোটা করে একটা হুজুর আছে।
এটা কোথায়?
মন্দিরের রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমার দিকে দেখে রয়েছে।
তোমার দিকে দেখে নিচ্ছে?
চোখ বড় বড় করে।
কি তুমি কি দেখতেছো?
আমার দিকে এমনি চোখ বড় করে দেখে রয়েছে।
তোমার দিকে চোখ বড় করে দেখে নিচ্ছে?
হুম।
এটা কোথায়?
আমাদের রাস্তার ধারে।
রাস্তার ধারে?
রোটে রোটে।
রোডে?
বাড়ি, বাড়ি।
বাড়ির এখানে?
হুম।
মোটা না?
মোটা করে হুজুর।
ভয়ঙ্কর লাগে না?
আমি চিনি।
চিনো তারে না? তার বেশ ধরছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তাকে হত্যা করতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার কবীরা। আল্লাহু আকবার কবীরা। বাধ্য হচ্ছি, কেন অনেকগুলো বাড়তেছে, এই জন্য ভিডিওটা নিয়ম হচ্ছে ফেসবুক নিয়ম, ইউটিউবে যে যেত জবাই বা এই দৃশ্যগুলো যেত অনেক একটু ভয়ানক চিত্র হয়ে যায়, এই জন্য অনেকে নিষেধ করে। তারপরে আমি কি করবো, যেহেতু অনেকগুলো মারা হচ্ছে, তুই একটা দেখাচ্ছি। হ্যাঁ দেখছো পড়ে রয়েছে না দাঁড়াইছে? কি দেখতেছো?
মাথাটা পড়ে গেছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ এখন জ্বালাই দিব। কি দেখতেছো? একটু সামনে এসো।
পড়ে গেছে,
মাথা পড়ে গেছে, দাঁড়াইছি, ইনশাআল্লাহ এদেরকে ফেলে দিচ্ছি।
আমরা দাঁড়িয়ে রয়েছি।
দেখো জ্বলতেছে আগুন। চালানো বলে কত কষ্ট করে সব ঘাম সব বাসি যেতেছে,
ইনশাল্লাহ যেত আপনার গ্রামেরও
জীবনটা শেষ। কি করবেন, আমরা অসুস্থতার জন্য করতেছি। হ্যাঁ দেখো জ্বলতেছে, জ্বলতেছে, জোরে বলো।
জ্বলতেছে।
হ্যাঁ জ্বলতেছে। আর তুমি কি কিছু দেখতেছো ভাত? কোনো তাবিজ টাবিজ দেখো কিনা? দেখো তো তোমার বাড়িতে, তোমার বাড়ির ভিতর তাবিজ, ঘরের সামনে, ঘরের পিছনে
আমাদের পুরানো বাড়ির ঘরের বিল্ডিং এর।
তাবিজ দেখছি,
কোথায়?
বুঝি না, তুমি জোর বলো।
আমাদের বাড়ির বিল্ডিং এর সিলিং এর উপরে।
তাবিজ দেখতেছো?
একদম আছে ফুলটার ভিতরে।
ফোল্ডার ভিতরে তাবিজ? কালো ফুলটা নাকি সাদা ফুলটা?
সাদা।
সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, এদিকে দেখা, মানে ওদের যে গ্রামের বাড়ি, ওই কিন্তু একটা শহর, এটা কিন্তু শহর, শহরের মধ্যে আছি আমরা এখন, রোগী দেখতে আসছি। তো ওর যে বাড়ির যে ভিতরে যে বিল্ডিং, বিল্ডিং এর যে কথায়
ভিতরে।
তাকের উপরে।
তাকের উপরে এখানে দেখতেছে যে তাবিজের পোলটা, মানে তাবিজ অনেকগুলো একসাথে কালো কালো ফুলতে না সাদা ফুলটা নিয়ে পেঁচায়া রেখে অলরেডি সে, তুমি দেখতেছো?
সাদা।
মিথ্যে বলছো না তো? আমি ওকে যে এগুলো হচ্ছে কুফরি, এগুলোর মাধ্যমে জিনগুলো লাগাই দিয়েছে, আমি ওদের এই কুফরিটা নষ্ট করে দিতেছি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কোরআনের মাঝে যায় দেখেন, নগদ আমি কিছু জ্বালিয়ে দিব ইনশাআল্লাহ, ও দেখবে সবকিছু ইনশাআল্লাহ। শুনো, বিসমিল্লাহ। লালচে জ্বলে ফেলেছে, এই যা। দেখ, দেখো।
ধাউ ধাউ করে জ্বলতেছে।
একটু তার সামনে সামনে নিয়ে এসো, কি দেখতেছো জোর বলো।
ধাউ ধাউ করে আগুন জ্বলে।
আর একটু সামনে নিয়ে এসো না। হ্যাঁ, কি দেখতে জোর বলো।
ধাউ ধাউ করে আগুন জ্বলে।
ধাউ ধাউ করে আগুন জ্বলে, তুমি দেখতে পাচ্ছ? এটা কিসের মুআজিজা বলো? আল্লাহর কোরআন। কিসের? কোরআনের কারিশমা। দেখো, কোরআন মানুষ শুধু, সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আল্লাহর কোরআন মানুষ শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধতা রেখেছে। আল্লাহর কোরআনের কত পাওয়ার দেখেন, মানুষ বুঝে না। এটা হচ্ছে যার যার জলিমান প্রমাণ। এই ছেলেটা তার আল্লাহর সরাসরি তার বিষয়গুলো সে তার চোখের দৃষ্টি মানে ইয়াতেই দেখতে পাচ্ছে যে এইভাবে আল্লাহর কোরআন দ্বারা এই জাদুগুলোকে আমি ধ্বংস করে দিয়েছি। সুতরাং আপনারা চাইলে আল্লাহর কোরআন দ্বারা জাদু ধ্বংস করে দিতে পারবেন, যদি আল্লাহর কোরআনকে দিলে এখানে ধারণ করে এটা কার্যকরিতা করতে পারেন ইমান ইখলাসের সহকারে ইনশাআল্লাহ তাআলা। দেখো ওখানে জ্বলে গেলে চাই বলে বলবা কেমন? আর কথা কথা আমরা তাবিজ দেখো, দেখো ভালো করেছে।
আর দেখতেছি একটা লাল ফিতা।
লাল ফিতে এটা কোথায়?
আমাদের
জোর বলো।
চুলার সাথে।
চুলার সাথে একটা লাল ফিতা তাবিজ দেখতেছো না? ওইটাকে আমি নষ্ট করে দিতেছি, ঠিক আছে নি?
আবার নারকেল গাছের উপর বান্দরের মতো চেহারা দুইটা মানুষ বসে রয়েছে।
কোথায় এটা?
নারকেল বাড়ির কোনা দিয়ে নারকেলের উপর একটা পিসে বাড়ি।
বাড়ির পিছনে। হ্যাঁ, একটু সামনে এসো। নারকেল গাছের পিস কি দেখতেছ?
মানুষের উপর বসে রয়েছে।
মানুষের উপর তাবিজ দেখতেছো?
চেহারাটা বান্দরের মতো আসে।
আচ্ছা ঠিক আছে, আমি তার সবকিছু কাজ করতেছি। আর তুমি কিছু দেখতেছো? আচ্ছা, এরপরে এটা নষ্ট জ্বালা দিতেছি।
পুরান ঘরটা সব দৃষ্টি করো।
আমি তো আগে তাবিজগুলো জ্বালা দিতেছি। আল্লাহ, দেখো তো কয় মিনিট হয়েছে?
না, 25।
25 মিনিট হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আরো দেখো, পুরান ঘরটা বিল্ডিংটা।